নিজের ফ্যাশন বজায় রাখার জন্য অনেকেই রাস্তায় কিন্তু হেলমেট ছাড়া মোটরসাইকেল চালান। তো মোটরসাইকেল হেলমেট ছাড়া ছাড়া যদি আপনি চালান তাহলে সেটি কিন্তু আপনার জন্য বিপজ্জনক। তবে হেলমেট ছাড়া যদি আপনি মোটরসাইকেল চালান তাহলে কত টাকা আপনাকে দণ্ড দিতে হবে বা জরিমানা দিতে হবে, তো চলুন সেটি জেনে নেই। এবং এছাড়াও কোন বিপদের জন্য বা কী কারণে ঠিক কত টাকা বিআরটিএ বা পুলিশ জরিমানা করতে পারে সেটি আমরা আজকে দেখে নেব। চলুন যাই। হেলমেট ছাড়া বাইক চালালে দশ হাজার টাকা জরিমানা হয়। তবে পিলিয়ন হেলমেট না পরলে প্রথমে এক হাজার টাকা জরিমানা হবে, পরবর্তীতে জরিমানা বাড়তে থাকবে। তো হেলমেট মামলার টাকা যদি পরিশোধ না করেন তাহলে কি হবে? হেলমেট ছাড়া মোটরসাইকেল চালানো অবস্থায় আপনাকে যদি মামলা দেয় পাঁচ হাজার টাকার ওই টাকার ওই মামলার টাকা যদি আপনি পরিশোধ না করেন আপনার নামে ওয়ারেন্ট ইস্যু হবে এবং দুই বা তিনজন পুলিশ বা পুলিশের গাড়ি আপনার বাসায় এসে হাজির হবে, আপনাকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাবে। তাতে আপনার ইমেজের উপর বিরূপ প্রভাব পড়বে। তাই সময় মতো মামলার টাকা পরিশোধ করুন। কেন আপনি হেলমেট কিনবেন? হেলমেট না থাকলে হেলমেট ক্রয় বাবদ দুই হাজার টাকা জরিমানা। পরদিন ট্রাফিক পুলিশ থেকে হেলমেট সংগ্রহ করতে হবে। ড্রাইভিং লাইসেন্স না থাকলে লাইসেন্স বাবদ পাঁচ হাজার টাকা জরিমানা। পনেরো দিনের মধ্যে বিআরটি অফিস থেকে লাইসেন্স সংগ্রহ করতে হবে। লাইসেন্স সঙ্গে না থাকলে পাঁচশো টাকা জরিমানা। রেজিস্ট্রেশন না করা থাকলে রেজিস্ট্রেশন বাবদ জরিমানা পনেরো বা বিশ হাজার টাকা। এক মাসের মধ্যে যাবতীয় কাগজ বুঝিয়ে দিতে হবে। তো ইন্স্যুরেন্স করা না থাকলে কি এখন জরিমানা হয়? না। ধারা একশো তেপ্পান্ন এর দ্বারা বলা হয়েছে লাইসেন্স ব্যতীত কিংবা প্রবিধান লঙ্ঘনপূর্বক গাড়িতে এজেন্ট বা ক্যানভাসার নিয়োজিত থাকিলে জরিমানা হবে একশো পঞ্চাশ টাকা মাত্র। ধারা একশো চুয়ান্ন ওজনের মালামাল ওজন নির্ধারিত ওজনের চেয়ে অতিরিক্ত থাকলেও আপনাকে জরিমানা দিতে হবে পাঁচশো টাকা। এ ধারায় একশো পঞ্চান্ন ধারায় বলা হয়েছে ইন্স্যুরেন্স সার্টিফিকেট না থাকলে ইন্স্যুরেন্স সার্টিফিকেটের মেয়াদ শেষ হইলে জরিমানা পাঁচশো টাকা মাত্র। তো এই এই যে জরিমানার বিধান, এটি কিন্তু ইন্স্যুরেন্সের ক্ষেত্রে পরবর্তীতে সেটি বাতিল করা হয়। হেলমেট ছাড়া বাইক চালালে দশ হাজার টাকা জরিমানা। কোনো মামলায় কোন মামলায় ঠিক কত টাকা জরিমানা দিতে হবে চলুন এবার আমরা একটু বিস্তারিত জেনে নেই, আর কারাদণ্ড সম্পর্কেও জেনে নেই। এক নম্বর কারাদণ্ডর বিষয় হচ্ছে অবহেলায় গাড়ি চালানোতে গুরুতর আহত বা প্রাণহানিতে সর্বোচ্চ পাঁচ বছর কারাদণ্ড বা অনধিক পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয়দণ্ড হতে পারে। উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড প্রমাণ হলে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড। লেন ভঙ্গ ও হেলমেট ব্যবহার না করায় অনধিক দশ হাজার টাকা জরিমানা হতে পারে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর সময় ছয় মাসের জেল ও পঁচিশ হাজার টাকা জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। নিবন্ধন ছাড়া গাড়ি চালানোর সময় ছয় মাসের জেল বা পঞ্চাশ হাজার টাকা জরিমানা বা উভয়দণ্ড হতে পারে। ফিটনেসবিহীন গাড়ি চালানোর ফলে ছয় মাসের জেল বা পঁচিশ হাজার টাকা বা উভয়দণ্ড হতে পারে। এই হচ্ছে জরিমানার ধরন। এখন আমরা এই যে যে বা মোটরযান আইন সংশোধনী দুই হাজার উনিশ আছে, সে সেখানে একটু নতুন জরিমানার তালিকা দেখে নেব। হেলমেট ছাড়া বা সিট বেল্ট ছাড়া গাড়ি চালালে পূর্বে মাত্র এক হাজার টাকা জরিমানা হতো, বর্তমানে সেটি এক হাজার টাকা, তিন মাসের জন্য লাইসেন্স বাতিল হয়ে যাবে। লাইসেন্স ছাড়া গাড়ি চালালে জরিমানা পাঁচশো টাকা ছিল পূর্বে, পরবর্তীতে সেটি পাঁচ হাজার টাকা করা হয়েছে। দ্রুত গতিতে গাড়ি চালালে জরিমানা ছিল চারশো টাকা, পরবর্তীতে সেটি এক হাজার টাকা হালকা গাড়ির জন্য, ভারী গাড়ির জন্য দুই হাজার টাকা করা হয়েছে। বিপজ্জনকভাবে গাড়ি চালালে এক হাজার টাকা ছিল পূর্বে, এখন সেটি পাঁচ হাজার টাকা করা হয়েছে। মদ্যপ অবস্থায় গাড়ি চালালে পূর্বে এক হাজার টাকা ছিল, এখন দশ হাজার টাকা করা হয়েছে। জরুরি ভিত্তিতে গাড়ির পথ না ছাড়লে এটি এটি নতুন, এটি দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। যেমন অ্যাম্বুলেন্সকে যদি আপনি ইয়ে না দেন, মানে যেতে না দেন, আটকে রাখেন এরকম ক্ষেত্রে। বীমা সংক্রান্ত কাগজ ছাড়া গাড়ি চালালে এটি পূর্বে এক হাজার টাকা ছিল, পরবর্তীতে দুই হাজার টাকা করা হয়েছে। এই যে হেলমেটের ব্যাপারটি, এটি কিন্তু আমরা পূর্বে শুরুতে বললাম যে দশ হাজার টাকা জরিমানা হেলমেট ছাড়া, এটি কিন্তু ক্রমান্বয়ে ধীরে ধীরে ধার্য করা হবে। শুরুতে আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে, এক তিন মাসের জন্য লাইসেন্স বাতিল করবে, পরবর্তীতে এটি বাড়বে। অর্থাৎ একই ঘটনা যখন একাধিকবার ঘটতে থাকবে সেটি কিন্তু বাড়তে থাকবে। তাই চেষ্টা করবেন অবশ্যই রাস্তায় বেরোনোর সময় আপনার সাথে যে সমস্ত কাগজ রাখবেন সেটি হচ্ছে প্রথমে হচ্ছে চালকের ড্রাইভিং লাইসেন্স, তারপরে মোটরযান নিবন্ধনের সনদ বা ব্লু বুক, হালনাগাদ ট্যাক্স টোকেন, হালনাগাদ ফিটনেস সনদ, হালনাগাদ রুট পারমিট বাণিজ্যিক মোটর গাড়ির ক্ষেত্রে। তবে ড্রাইভার এবং পিলিয়ন হেলমেট পরেছেন কিনা তা অবশ্যই নিশ্চিত হবেন। এই হচ্ছে বিস্তারিত। তারপরে সড়ক পরিবহন আইন দু হাজার আঠারো অনুসারে জরিমানা ও শাস্তির যে বিধানগুলো রয়েছে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে প্রমাণক সহ চাইলে দেখে নিতে পারেন।
আপনি চালক, আপনার যদি হেলমেট না থাকে অথবা আপনার পিলিয়ন যে তার যদি হেলমেট না থাকে তাহলে কিন্তু দেখা যাচ্ছে দশ হাজার টাকা পর্যন্ত জরিমানা দেওয়া দিতে লাগতে পারে। এছাড়া লাইসেন্স যদি না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি বিপদে পড়বেন। তাই এই সমস্ত যে এই যে জরিমানার দীর্ঘ তালিকা সেটি থেকে দূরে থাকতে অবশ্যই আপনি আপনার যে যথাযথ প্রস্তুতি, বাইক চালানোর বাইকের যে কাগজপত্র সেগুলো ঠিক রাখার চেষ্টা করুন, ড্রাইভিং লাইসেন্স এবং যে আপনার হেলমেট আছে সেটা অবশ্যই নিয়মিত পরার চেষ্টা করুন এবং অভ্যাস করুন। কারণ হচ্ছে আপনি আপনি যদি হেলমেট ছাড়া গাড়ি চালান তাহলে কিন্তু আপনি জেনে রাখুন যে অ্যাক্সিডেন্ট হলে আপনার মাথাটা আগে যাবে। তো আসলে একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কথাটা যেমন জানি আমরা, আমরা ঠিক সচেতন হতে যে অনেক সময় নেই সেটিও কিন্তু আমরা ভালো করেই জানি। তাই সচেতন হন এবং হেলমেট সহ রাস্তায় বের হন। ধন্যবাদ।